শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, যার পথে দেখে যে এক বুড়ি রাস্তার পাশে বসে কুজো এরম রুকু হয়ে গেছে, চিত হয়ে শুলি এরম কুড়ায়, তাই সুজায় না। এই বুড়ির পাকতি আর কিছু বাকি নাই, চুল বাইকে ভকা ভক পাটের মতো সাদা হয়ে গেছে। বুড়ি এবার এই যুগের মতো তো আর কোনো তা এই প্রসাধনী ছিল না, আড়ির ভাষাতে একটু কালি কাহিয়েই নিয়ে কলার পাতার উল্টো ভাষা তুই সর্ষের তেল দিয়ে ফেটিয়ে এই চুলি মাছ আয়না ধরে দেখে যে চুল পাইয়ে সাদা হয়ে গেছে। এখন তো বুড়ো তো কেউই অতি চায় না, কতক্ষণ এই যে আমাকে পাইয়ে সাদা হয়ে গেছে, কালো কলম লাগানো কবিরা গুনা মাকরুহ তাহরিমি, এই জন্য লাল লাগাই, সাদা পছন্দ হয় না। চুল দাড়ি সাদা পছন্দ করি না, কালি মাখাই। ও বুড়ি ওই ইয়াং সাজবে বিদায় এই কালি মাখাইয়া মানে ইয়াং সাজতে চেষ্টা করতেছে। তা কালি বানাইছে কি দিয়ে? আড়ির বাসার কালি সর্ষের তেল দিয়ে ভেটিয়ে আয়না ধরে মাখাচ্ছে। শেখ সাদি কবি মানুষ সামনে বাদিয়ে গেছে, ধরা পড়ে গেছে। শেখ সাদি কয়, এক বুড়ি বসি রং ঘষি ঘষি কালো করছি লোক কেশ, এক বুড়ি বসি রং ঘষি ঘষি কালো করছি লোক কেশ, কহিলাম গো বুড়িমা তোমার বুদ্ধি তো আছে বেশ, পাকা চুল কালো হইবে হয়তো কালো রং মাখাইলে, কুজপিট তব হবে না কো সোজা হাজারো মালিশ দিলে। ইয়াং হওয়ার জন্যে, যুবতী হওয়ার জন্যে কালি চুল কালা হলে হবে না চাচি, মাজাও সোজা হওয়া লাগবে। কালি মাখাইয়া চুল কালা করবা, মাজা সোজা করবা কোন মলম দিয়া? মাজা সোজা না হলে তো তোমার একে ইয়ং কবে না, কবে নাকি কতক্ষণ? ইয়াং হওয়ার জন্য চুলও কালা লাগবে, গায়ের চামড়া টান টান লাগবে, মাজাটা সোজা লাগবে। একদিকে থাকবা কুজইয়ে আর একদিকে কালি মাখাইয়া চুল কালা করবা, ওরে ইয়াং পায় না। এক বুড়ি বসি রং ঘষি ঘষি কালো করছিল কেশ, কহিলাম গো বুড়িমা তোমার বুদ্ধি তো আছে বেশ, পাকা চুল কালো হইবে হয়তো কালো রং মাখাইলে, কুজপিট তব হবে না কো সোজা হাজারো মালিশ দিলে। এবার বুড়ি জবাব দেয়, সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত, কোন মতে আজ বেঁচে আছি ভাই খ্যাকশিয়ালের মতো। সাদি তুই তো জানিস না আমার বাড়ি সুন্দরবনের কাছে। এই সুন্দরবনের কাছে আমি যখন আমার নতুন পুত্রবধূ হয়ে আমি আসি আমার স্বামীর বাড়ি, আমার স্বামীর অনেক ছাগল গরু এনতে চড়াইতো, স্বামী কাজে চলে যাইতেন, আমারে বলতো যে বাঘে এসে আক্রমণ করতে পারে, তুমি একটু চোখে চোখে রেখো, আমি পাহারা দিছি। আমি এমন একটা শক্তিশালী যুবতী মহিলা এই বাড়ি আসছিলাম যে একদিন আমার ছাগলের পালের থেকে একটা বাঘে ছাগল ধরে নিয়ে যায়, আমি দৌড়ে যাইয়া বাঘের গলা চিবে ধরিয়ে তার জিব্বে বেড়ে ফেলাইছি, বাঘরে আমার হাতের মধ্যে মেরে ফেলাই দিয়ে আমি তার মুখের থেকে ছাগল কেটে নিয়ে এসেছি। বাঘের মুখের থেকে ছাগল কাটতে একমাত্র সিংহ ছাড়া পারে না, আমি সেই সিংহ মহিলা, কাজেই সিংহের মতো শক্তি চাও সব হয়ে গেছে গত, কোনো মতে আজ বেঁচে আছি ভাই খ্যাকশিয়ালের মতো। এখন এই খ্যাকশিয়ালের মতো ছোটো মোটো বসে রয়েছি, তাই তো তুমি সাদি আমার ধিক্কার দিলে। বুড়ো যারা এখানে আছেন জঙ্গল করছেন কতবার, কত বাঘের সাথে লড়াই করছেন, এখন বাঘ না বিলেই দেখলিও ভয় আরে, কথা কন না গা, ঠিক না?
এই বুড়ো হয়ে গেলে দরবেশ সবাই সাজে, বুড়ো হয়ে গেলে এই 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 হিদায়াত কে দেয়? একমাত্র আল্লাহ দেয়। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে সঠিক পথ দেখাও। জোরে বলেন আমিন। হিদায়াতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন, খেয়াল করেন, খুব খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অস্তিত্বের উজুদের জন্য, আল্লাহ যে আছে এইটা বোঝানোর জন্য লক্ষ কোটি নিদর্শন আর প্রমাণ জগতে রেখেছে। কতক্ষণ হুজুর একটু আগে আমি শুনছি দুই একটা হুজুর বলছে যে একই মাছের কত জায়গায় কত স্বাদ, এই ব্যাসকম পার্থক্য দুনিয়ার কোনো বিজ্ঞানী করছে? ডক্টর ইউনূস সাহেব করছে, হাসিনা খালেদা করে গেছে, জিয়া মুজিবুর করে গেছে, আগের কেউ করে গেছে? একই মাছের ভিতরে জায়গা বিশেষ পার্থক্য স্বাদের। একটা বডি মানুষের ভিতরে দেখেন, এই বডির ভিতরে এত অনুভূতি শক্তি কে দিছে? ঠিক না? হাতের এই পাশের অনুভূতি একরকম, এই জায়গায় দিয়ে এক জায়গায় স্পর্শ করলে যে স্বাদ পাবেন, হাতের উল্টো পাশ লাগালে সেই স্বাদ পাবেন না, ঠিক কি না? সবই শরীরের সব অঙ্গগুলো একই জিনিস দিয়ে বানাইছে, আগুন, পানি, মাটি, বাতাস। অথচ জিব্বে দিলি মিঠি আর তিতে টের পাওয়া যায়, আঙ্গুল দিয়ে ছোঁয়া দিলি কি তা টের পাওয়া যায়? ঠিক না? পেটের সাথে লাগাইলে একরকম মজা পাওয়া যায়, পিঠে লাগাইলে সেই মজা পাওয়া যায় না। এই যে যে বৈষম্য আর পার্থক্য গোটা সৃষ্টি কায়নাতের ভিতরে আল্লাহ পাক তার অসংখ্য নিদর্শন রেখেছেন। এজন্যই বুজুর্গানে দিন বলেন, সাজার মে হাজার মে তেরি রঙ্গ বু হায়, যে দার দেখতা হো ওদার তু হি তু হায়। গাছের মধ্যে তোমার রঙ্গ বু, আল্লাহ গাছের মধ্যে তোমার কুদরত, মাছের মধ্যে তোমার কুদরত, পাথরের মধ্যে তোমারে দেখি, গাছের পাতায় পাতায় তোমাকে দেখি, সব জায়গায় আল্লাহর কুদরত বিরাজমান। একটু বলেন না সুবহানাল্লাহ। ঠিক না? আপনাকে দি খেজুর গাছ কেটে রস বের করে, খেজুর গাছের রস কি গোড়ায় হয় না মাথায়? গোড়ায় হয় না? গোড়া কাটলে কি রস বেরোয়? তো মাথায় রস গেল কোন জায়গায় দিয়ে? উপর দিয়ে ঢুকছে না নিচে দিয়ে? খেজুর গাছের মাথায় রস কি উপর দিয়ে ঢুকছে না নিচের থেকে গেছে? নিচের দিয়ে না? তাহলে যে জায়গা দিয়ে গেল ওই জায়গা খালি কাটে ঠিলে ফেলছে, দিয়ে রস বেরোয় নাকি? যদিও দুই এক ফুটা পড়ে, তাকে মিঠে না লবণ লবণ, নুনতা নুনতা না? আর আখ গ্যান্ডারি আখের চাষ হয় না? গ্যান্ডারি আখের রস, গ্যান্ডারি আখেও রস পায় কি মাটিতে না উপরেতে? সেও মাটিতে নেয়, ওর রস গোড়ায় থাকতে মিঠে হয়, আগায় যাতে যাতে নুনতা হয়ে যায়। আর খেজুর গাছেও রস নেয় মাটি থেকে, তার রস মাথায় যায় মিঠে হয়, গোড়ায় থাকলে নুনতা হয়। এই পার্থক্য, এই কুদরত কার? তুমি কি দিয়ে বুঝবা? বোঝার তোমার কি আছে? আল্লাহ পাক বলেন, যাও ঘুরে দেখো, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল লাতীফুল কবীর। হ্যাঁ, তারপরে কি? হে দুনিয়ার মানুষ, আল্লাহর এই সাবা আল্লাযী খালাকা সাবা সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত। একটু আমার বলা লাগতেছে, আমার ওয়াজ সামনে একটু বলা লাগতেছে গোড়া থেকে বুঝে যাওয়ার জন্য, খেয়াল করতেছেন সবাই? আল্লাযী খালাকা সাবা সামাওয়াতিন তিবাকা, সাতটা আসমান একে একে কে বানাইছে? ওই যে একটা আসমানও হাতে বাঁধে না, সাতটা আসমান। তো তুই ওদূর গেছিস নাকি যে দেখবি আসমান কয়টা? আমি জীবন ভরে না দেখলিও কয়টা? আমার আল্লাহ কইছে কোরআনের ভিতরে, বিশ্বাস হয় কি হয় না? সাতটা আসমানের কয়টা খুঁটি?
বিগয়রি আমাদিন তারাও না, তাও আল্লাহ কোরআনে কয় যে আসমান যে দেখতেছো এর একটাও খুঁটি নাই, বিনা খুঁটিতে আমি আসমানকে উঁচু করে রাখছি। তুমি ঘুরে দেখো, ফারজিল বাসার হালতারামিন ফুতুর, আমার গোটা বিশ্বের ভিতরে কোনো জায়গা কি করে ত্রুটি খুঁজে পাও কিনা যাও। সুম্মারজিল বাসার, একবার ঘুরে আসো পাও নাই, আরেকবার সুযোগ দিলাম, যাও গোটা পৃথিবী ঘুরে আসো, কোথাও আমার সৃষ্টির ভিতরে কোনো ত্রুটি খুঁজে পাবে? কথা বলেন, পাওয়া যাবে? আল্লাহর সৃষ্টির ভিতরে কোনো ত্রুটি নাই। একজন বটতলা শুয়ে শুয়ে, বটগাছতলা, বটগাছ চেনেন তো? বটগাছ বড় ছায়াদার শান্তিদার গাছ হলো বটগাছ। এই জন্য হাফেজি হুজুর রহমাতুল্লাহ আলাইহি তার খিলাফত আন্দোলনের মার্কা বানাইছিলেন বটগাছ। বটগাছের নিচে শান্তি পাওয়া যায়। তো বটগাছের ফল কত বড় বড় মনে আছে নাকি? ছোট্ট ছোট্ট লাল লাল না? উনি বটগাছের নিচে শুয়ে শুয়ে আরাম নিচ্ছে আর মাঠের দিক তাকায়, দেখা যায় একটুকু একটা কুমড়ো গাছে 1.5 মন ওজনের এক কুমড়ো গাছ, এক দেড় হাত দুই হাত। আমি নিজে চোখে দেখছি ঢাকা মুন্সিগঞ্জের আড়িয়াল বিলির ভিতরে আমার এইবার দেশে একটা দেশে 42 কেজি আর একটা দেশে 52 কেজি, দুটি দেশে কুমড়ো গাছ একটুক, দুই কুমড়ো এক গাছে দুই দিক হয়ে পড়ে রয়েছে, একটা 42 কেজি একটা 52 কেজি। তো ওই বট গাছতলা শুয়ে শুয়ে আল্লাহর কুদরতের এই আয়াত নিয়ে উনি গবেষণা করতেছে। আল্লাহ কইলে যে আমার সৃষ্টির ভিতরে কোনো পার্থক্য নাই, কোনো ত্রুটি খুঁজে পাবা না। আমার চোখে এখনই ধরা পড়ে গেছে, গাছ যেমন হবে তার ফল সেরকমই হবে। কুমড়ো গাছ এতটুকু হতে ফল হবে একটুক, আর বট গাছ বড়, তাতে ওই কুমড়োগুলো সব বট গাছে হতে হবে। আল্লাহ এই জায়গা বোঝে নাই, এই জন্য কুমড়ো গাছে কুমড়ো দেশে একটুক গাছে, আর এত বড় বট গাছে আল্লাহ তাআলা কোটি কোটি বট দেশে। আল্লাহর এই সৃষ্টির ভিতরে বৈষম্য দেখা গেছে। এই বলতি না বলতি বট গাছের থেকে বট দুটে ছুটি আইচোর সোহের কোনায় পড়ছে। ও লাফ দিয়ে উঠে কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তোমার সৃষ্টি বড় সুন্দর, কোনো জায়গায় ত্রুটি নাই। এই দুটো যদি 1.5 মহিনে কুমড়ো হতো তাহলে তো আমি টিকতে পারতাম না। আমার জানাজা করার সময় হতো না, কবর খুঁচা লাগতো না, কুমড়োর গাইতি 72 কেজি বোমা, 76 কেজি বোমার গাইতি কবরে চলে যেতাম। কতক্ষণ ঠিক না? কেউ কুমড়ো গাছতলা পাটি বিছাইয়ে গামছা বিছাই সই না, বট গাছতলা একটু আরাম করে ঘুমায়। সেই বট যদি 1.5 মহিনে 1.5 মহিনে কুমড়োর মতো হতো, মাঝে মাঝে দুই একটা মাথায় পড়লে ঠিক থাকতে পারতাম। এই জন্য আল্লাহ বুঝে শুনে হিসাব করে সবকিছু সৃষ্টি করছে। কোন সুবহানাল্লাহ। তাফাক্কারু ফি খালকিল্লাহি ওয়া লা তাতাফাক্কারু ফিল্লাহ। নবী পাক বলেন আল্লাহ সৃষ্টি নিয়ে গবেষণা করো, তাতেই তুমি আল্লাহরে পেয়ে যাবা। ডাইরেক্ট তুমি আল্লাহরে খুঁজতে গেলে তোমার ওই ব্যাঙের বিলের মাথার মধ্যে একটুকু একটা মাথা, ওর মধ্যে পটাখানি গিলু, ওই দিয়ে তুমি আল্লাহরে খুঁজে পাবা না জীবনেও কোনোদিন। সাতক্ষীরে দিয়ে সরের মধ্যে ফাঁকা ফাঁকা দিয়ে দৌড়ে বেড়ালে আল্লাহরে পাবা না। আল্লাহর একটা কুদরতের মধ্যে ডুব দাও। 60 হাত পানির তলে তাই ইলিশ মাছ, গভীর পানির মাছ না, সেই 60 হাত পানির তলে ঠান্ডা জায়গার ইলিশ খাইয়ে পেট গরম হয়। এই গরম পেটে ঠান্ডা হতে 60 হাত নারকেল গাছ, 60 হাত লম্বা নারকেল গাছের মাথা, সেই জায়গা গরম ডাব, সেই গরম জায়গার ডাব খাইয়ে এই পেট ঠান্ডা হয়। ঠান্ডা জায়গার ইলিশ খেয়ে পেট হয় গরম, আর গরম জায়গার ডাব খাইয়ে সেই পেট হয় ঠান্ডা। এই কুদরত আল্লাহ পাক ছাড়া আর কাহারও হতে পারে? ঠিক কি ঠিক না? তো আল্লাহ পাক রব্বুল আলামিন সে যে আসে সৃষ্টিকর্তা। আরে ভাই আছে না নাই? একটু কর না কি আল্লাহ আছে? এ যুবক আছে? তো পাগলামি ওরকম, শয়তানি ওরকম। আল্লাহ আছে তো আছে, খালি থাইকেই শেষ, নাকি তার সামনে আমাকে যেতে হবে? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম।
আমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষ, এই মাটি থেকে তোরে বানাইছি, অফিহা নুঈদুকুম, আবার মাটির মধ্যে এনেই ছাড়বো। এই মাটির ভিতরে আসা ছাড়া কোনো জায়গা লুকায় পালায় থাকতে পারবা না, কোথাও লুকায় পালায় থাকতে পারবা না। ফানফুজুলা তানফুজুনা ইল্লা বিসুলতান, কোন জায়গা যে পালাবি? আটলান্টিক মহাসাগরের চর, ও জায়গা তোর বাপের জায়গা না। আরে সুন্দরবনের গভীর জঙ্গলে পালাবি, ওই জঙ্গলও তোর বাপের জঙ্গল না। আরে চট্টগ্রাম পাহাড়ের চূড়ায় যে পালাবি, ও পাহাড়ও তোর বাপের না। বিশ্বের কোথায় পালাবি সে জায়গা থেকে আমি টান দিয়ে মাটির মধ্যে আনবো। আবার মাটির মধ্যে পালাইয়া থাকবি, কিয়ামতে উঠবি না, এই সিদ্ধান্ত নিয়েও টিকতে পারবি না। আমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটি থেকে তোমারে আবার আমি কিয়ামতের ময়দানে উঠাইয়া ছাড়বো। এ যুবক, কিয়ামতে আল্লাহর সামনে উঠতে হবে। আবাল বৃদ্ধ বনিতা সকলে সাক্ষী দেন, মাটির নিচে কি লুকায় থাকা সম্ভব হবে? উঠতে হবে কি হবে না? উঠে কি ইচ্ছে মতো ঘুরে বেড়াতে পারবেন? উঠা হয়ে গেছে, আমি যেদিক খুশি সেদিক যাই গিয়ে, এইরকম নাকি? লা তাজুলু কাদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআলা আন আরবা। একটু মনে রাখেন, আল্লাহ নবী বলেন, আল্লাহ পাকের সামনে দিয়া, আল্লাহ পাকের সামনে দিয়ে আপনি জান্নাতে যাইবেন, আপনাকে চারটে ইমিগ্রেশন আটকানো হবে। কয়টা ইমিগ্রেশন? ইমিগ্রেশন বোঝেন না যারা বিমানে যান নাই তারা ইমিগ্রেশন পরিভাষা বোঝেন না, যারা বিমানে উঠছেন তারা চেনেন ইমিগ্রেশন। এই বিমানে ওঠার আগে চারটে চেক পয়েন্ট আছে। এই চারটে জায়গা চেকের নাম হলো বিমানের পরিভাষায়, এয়ারপোর্টের পরিভাষায় একে বলে ইমিগ্রেশন। অন্য অন্য জায়গায় চেক পোস্ট কয়, এই জায়গা কয় ইমিগ্রেশন। চারটে ইমিগ্রেশন, কয়টা? একটু মুখস্থ করেন, কয়টা? চারটে ইমিগ্রেশন। যুবক মনে রাখো, নারী আর পুরুষ স্মরণ রাখো, চারটে ইমিগ্রেশনের জবাব না দিয়ে এক কদমও বাড়তে পারবা না। বিমানে উঠতে গেলে চারটে ইমিগ্রেশন আছে। এক নম্বরে আপনার পাসপোর্ট ইমিগ্রেশন, যদি বিদেশে যাইতে যান। দুই নম্বরে আপনার টিকিট ইমিগ্রেশন, তিন নম্বরে আপনার লাগেজ ইমিগ্রেশন, চার নম্বরে আপনার বডি ইমিগ্রেশন। এক নম্বরে ঢুকতে পাসপোর্ট লাগবে, পাসপোর্ট ঠিক না হলে আর বাকি তিনটে ইমিগ্রেশন হবে না, তুমি এখান থেকে ফেল। দুই নম্বর ইমিগ্রেশন, আপনার টিকিট ঠিক আছে কিনা, বিমানে যাবেন টিকিটটা দেখান। টিকিট যদি ঠিক না থাকে তাহলে পাসপোর্ট ঠিক থাকলেও কাম হবে না, টিকিট ঠিক হইতে হবে। পাসপোর্ট আর টিকিট ঠিক আছে, এবার মাল যে ব্যাগেজটা নিয়ে যাচ্ছেন বিদেশে, ওই লাগেজের ভিতরে আপনি একখান ছুরি ঢুকাইছেন, একটা আগ্নেয়াস্ত্র পিস্তল ঢুকাইয়ে প্যাকিং করছেন, মেশিন দেওয়ার সাথে সাথে রিং করে উঠবে, আপনার ওইটারে কাইটে বের করার আগ পর্যন্ত আপনাকে ওখান থেকে ছাড়বে না। তিন নম্বরে আপনি এই লাগেজ ইমিগ্রেশনও পার হয়ে চলে গেছেন। চার নম্বর ইমিগ্রেশন আপনার বডি ইমিগ্রেশন, কারণ এদানিং নাকি বিদেশের থেকে সোনা খাইয়ে পেটে ওই আইনে বাংলাদেশে পায়খানা করি বেরিয়ে গেছে। কে ইচ্ছা দামি পায়খানা চিনতে পারে না।
এই জন্যই বডি ইমিগ্রেশন। আমি এই বডি ইমিগ্রেশনটার পক্ষে ছিলাম না, কিন্তু আমি নিজে একবার ধরা খেয়ে বুঝছি যে সত্যি। মালয়েশিয়া যাব, তো মালয়েশিয়া যাওয়ার সময় উঠছি বিমান, এয়ারপোর্টে ঢুকছি, তিন ইমিগ্রেশনে পাস, বডি ইমিগ্রেশন যখন আইসে আমার দিক মেশিন ধরলেই সাথে সাথে রিং করে ওঠে, লাইট জ্বলে ওঠে। সবাই চলে গেছে, আর আমারে নিয়ে বিমানেরও টাইম হয়ে গেছে, ওরা পড়ে গেছে বিপদে। যারা ইমিগ্রেশন করতেছে এ সবাই আমারে চেনে, সবই আমার অজের শ্রোতা এয়ারপোর্টের ভিতরে। ওরাও লজ্জা পাচ্ছে যে হুজুরির গায়ে মেশিন ধরলি বাজি ওঠে কেয়া, অন্য পাবলিক হলি তো জাঙ্গিয়ে বাদে সব খোলাই ছাড়তো, আমারে তো তা বলতে পারতেছে না। তো কই হুজুর আপনি একটু নিজে টুকাই টাকাই দেখেন দি কোথায় কি আছে। আমি পকেটে যা ছিল সব, এই জুল পকেটে বা পাজামার পকেটে যেখানে যা ছিল সব দিয়ে দিছি, চাবি সুবি কলম টলম সব, শুধু বুক পকেটটা, এর মধ্যে ছোট্ট একটা এই পকেট ডায়েরি। এই জায়গার মেশিন এর কারণে কোন কারণে কি দিয়ে কি আছে বুঝতে পারি না। পরে আমি বললাম জামা খুলবো, কারণ আপনার হুজুর হুজুর আপনি জামা খুলবেন। ওরা কোনোভাবে ধরতে পারে নাই, 3-4 বার। এর মধ্যেই ফেরেস্তা পাল্টে গেল, আলাদা ফেরেস্তা আইছে, মহিলা ফেরেস্তা। এ মহিলাটা আইসা কি মেশিন যেন একটা আমার দিক ধরলো, ধরে কয় কি হুজুর আপনার এই পকেট ডায়েরির ডায়ালের মধ্যে দেখেন এখন পুরন বেলেট আছে। খুলে দেয় যে সত্যি ডালের মধ্যে এখন পুরন বেল, কবে যেন নখ কাটিয়ে রাস্তাঘাটে ফেলালে ক্ষতি হবে, ওর মধ্যে তুই দিছি, তার বেরোতি মনে নেই। এ আমার বডি ইমিগ্রেশনে দাঁড়ায়। চারটি ইমিগ্রেশন কমপ্লিট না হলে যেমন বিমানে উঠতে পারবেন না, হাসরের মাঠে উঠাই লাগবে, উঠা ছাড়া রেহাই নাই। কেউ কোনো কবরে যে আল্লাহ আমাকে বাড়ি সুন্দরবনের দিক ছিল, আমার বাঘে খেয়ে ফেলাইছিল, তা আমার তো কোনো খবর টবর নাই, তো তুমি আমি কোন দিকে দিকে আমি তো তুমি বুঝে উঠতে পারতেছি না কোন দিকে। এ বলে কোনো ন্যাকামি করার সুযোগ নাই। যেখানে থাকেন আল্লাহকে নুকরিজুকুম, আমি বের করেই ছাড়বো, ওই বের হওয়ার দায়িত্ব তোমারে দেবো না, আমি বের করে ছাড়বো। উঠইয়ে চারটি ইমিগ্রেশন পার করে তারপরে তোমাকে জান্নাতে যেতে হবে। এক নম্বরে আনমরিহি ফিমা আপনা, 70-80 বছর হায়াত কোন কাজে লাগাইছো বলে যাও। তোমার দুনিয়ার কোনো কাম খারাপ না। বাথরুমটা কি সুন্দর সাজাইছো, তোমার ড্রয়িং রুম কি সুন্দর সাজাইছো, তোমার বেডরুম কত সুন্দর, আলনার কাপড় কত সুন্দর, দোকানে যে দেখি মালামাল কত সাজ, তোমার অফিসে যে দেখি কত সুন্দর, তোমার ক্ষেত খামার কত সুন্দর, ঘের বেড়ি কত সুন্দর, তোমার কোনো তাই কম নাই, তোমার জামা পোশাক আয়রন ছাড়া পরো না, কাপড় চোপড় কোনো ময়লা নাই, থালবাটি শোকেশ মুখে সব সাজানো, দুনিয়ার কোনো তাই তোমার কমতি নাই, তোমার হিসাব নিকাশে কোনো গলত নাই। কারাহা বা কলকে আরি জুমলা রাস বাকুদা তদবির হিলা কায়রাওয়াজ। দুর্বল তো শুধু তুমি এক জায়গায়, দুনিয়ার কোনো জায়গায় দুর্বল না। অঙ্কে তুমি এক নাম্বার, ইংরেজিতে তুমি এক নাম্বার, ইংলিশে অবিরাম কথা বলতে পারো, বাংলা ইংরেজি সব পত্রিকা পড়তে পারো, অঙ্কে তুমি এক নাম্বার, মেম্বারি করছো তাতে তোমার ফেল করাইতে পারে নাই কেউ, চেয়ারম্যানিতে দাঁড়াইছো সে জায়গা জিতে গেছো, এমপিতে দাঁড়াইছো সে জায়গা জিতে গেছো, এবার আন্তর্জাতিক রাজনীতিতে নামছো সে জায়গাও তুমি যেত, শুধু তুমি বোকা সাজো আলহামদুলিল্লাহ সুরের কাছে আসলে।
আলহামদুলিল্লাহ সূরা পড়তে গেলি সেই সময় তোমার গালে প্যারালাইসিস আসে, আত্মা হেতু পড়তে গেলি সে সময় তোমার আত্মাও ভেঙে নিয়ে আসে, দোয়া কুনুত পড়তে গেলি সে সময় না আমি দোয়া কুনুত পড়ি না, ও জায়গায় আমি কুলুস সূরা পড়ি। দোয়া কুনুতের জায়গা কুলুস সূরা দিলে হবে কে? তরকারিতে যদি লবণের অভাব থাকে ওই জায়গায় একটু হলুদ বেশি দিলে খাওয়া যায়, লবণ নাই যেহেতু হলুদ একটু বেশি দিয়ে দিই, হলুদ নাই সেই জায়গায় একটু লবণ বেশি দিয়ে দিলেন খাওয়া যাবে। হলুদের জায়গা লবণ দিলে যদি তরকারি খাওয়া না যায়, লবণের জায়গা হলুদ দিলে যদি না খাওয়া যায়, কাজেই আত্মায় দোয়া কুনুতির জায়গা কুলুস সুরো দিলে চলবে না, আলহামদুলিল্লাহ সুরের জায়গা রাক্তা লাগাই দিলে হবে না। দুনিয়ার সব কিছু তোমার সুন্দর, কেন তুমি এই জায়গা ফেল? তুমি সব কিছু পারলে কোরআন কেন পড়তে পারলে না? তুমি সব কিছু পারলে নামাজ কেন পড়তে পারলে না? এই জবাব তোমাকে দেওয়া লাগবে। 70 বছরের জিন্দেগির হিসাব। কারাহা বাকলকে আরি জুমলা রাস বা খুদা তসবির হিলা কায়রাওয়াস। ধর্মের ব্যাপারে তোমার হিলা আর বাহানা কখনো গ্রান্ট করা হবে না, কখনো গ্রহণযোগ্যতা পাবে না। কথা বলুন ঠিক কি ঠিক না? 1 নম্বর ইমিগ্রেশন। 2 নম্বর আনসাবাবি ফি মামলা। এ আমার সাতক্ষীরের যুবকরা, শাশুড়ি যুবকরা একটু কান খাড়া করো, পর্দার আড়ালে যুবতী মেয়েরা একটু লক্ষ্য করো। 2 নম্বর তোমার ইমিগ্রেশন হলো বিশেষ করে খাস করে আনসাবাবিহি, আনসাবাবিহি যৌবনকাল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট টাইম। বুড়ো হয়ে গেলে ভালো সবাই হয়, কথা কর না কা? গোলেস্তার ভিতরে পড়ছি শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, যার পথে দেখে যে এক বুড়ি রাস্তার পাশে বসে কুজো এরম রুকু হয়ে গেছে, চিত হয়ে শুলি এরম কুড়ায়, তাই সোজা হয় না। এই বুড়ির পাকতি আর কিছু বাকি নাই, চুল বাইকে ভকা ভক পাটের মতো সাদা হয়ে গেছে। বুড়ি এবার এই যুগের মতো তো আর কোনো তা এই প্রসাধনী ছিল না, আড়ির ভাষাতে একটু কালি কাহিয়েই নিয়ে কলার পাতার উল্টো ভাষা তুই সর্ষের তেল দিয়ে ফেটিয়ে এই চুলি মাছ আয়না ধরে দেখে যে চুল পাইয়ে সাদা হয়ে গেছে। এখন তো বুড়ো তো কেউই অতি চায় না, কতক্ষণ এই যে আমাকেও পাইয়ে সাদা হয়ে গেছে, কালো কলম লাগানো কবিরা গুনা মাকরুহ তাহরিমি, এই জন্য লাল লাগাই, সাদা পছন্দ হয় না। চুল দাড়ি সাদা পছন্দ করি না, কালি মাখাই। ও বুড়ি ওই ইয়াং সাজবে বিদায় এই কালি মাখাইয়া মানে ইয়াং সাজতে চেষ্টা করতেছে। তা কালি বানাইছে কি দিয়ে? হাড়ির বাসার কালি সর্ষের তেল দিয়ে ভেটিয়ে আয়না ধরে মাখাচ্ছে। শেখ সাদি কবি মানুষ সামনে বাদিয়ে গেছে, ধরা পড়ে গেছে। শেখ সাদি কয়, এক বুড়ি বসি রং ঘষি ঘষি কালো করছি লোক কেশ, এক বুড়ি বসি রং ঘষি ঘষি কালো করছি লোক কেশ, কহিলাম গো বুড়িমা তোমার বুদ্ধি তো আছে বেশ, পাকা চুল কালো হইবে হয়তো কালো রং মাখাইলে, কুজোপিট তব হবে না কো সোজা হাজারো মালিশ দিলে। ইয়াং হওয়ার জন্যে, যুবতী হওয়ার জন্যে কালি চুল কালা হলে হবে না চাচি, মাজাও সোজা হওয়া লাগবে। কালি মাখাইয়া চুল কালা করবা, মাজা সোজা করবা কোন মলম দিয়া?
মাজা সোজা না হলে তো তোমার একটা ইয়ং কবে না, কবে নাকি কথা কন? ইয়ং হওয়ার জন্য চুলও কালা লাগবে, গায়ের চামড়া টান টান লাগবে, মাজাটা সোজা লাগবে। একদিকে থাকবা কুজইয়ে আর একদিকে কালি বাহাইয়ে চুল কালা হরবা, ওরে ইয়াং পায় না। এক বুড়ি বসি রং ঘষি ঘষি কালো করছিল কেশ, কহিলাম গো বুড়িমা তোমার বুদ্ধি তো আছে বেশ, পাকা চুল কালো হইবে হয়তো কালো রং মাখাইলে, কুজো পিঠ তব হবে না কো সোজা হাজারো মালিশ দিলে। এবার বুড়ি জবাব দেয়, সিংহের মতো শক্তি সাহস সব হয়ে গেছে গত, কোন মতে আজ বেঁচে আছি ভাই খাকশিয়ালের মতো। সাদি তুই তো জানিস না আমার বাড়ি সুন্দরবনের কাছে। এই সুন্দরবনের কাছে আমি যখন আমার নতুন পুত্রবধূ হয়ে আমি আসি আমার স্বামীর বাড়ি, আমার স্বামীর অনেক ছাগল গরু এনতে চড়াইতো, স্বামী কাজে চলে যাইতেন, আমারে বলতো যে বাঘে এসে আক্রমণ করতে পারে, তুমি একটু চোখে চোখে রেখো, আমি পাহারা দিছি। আমি এমন একটা শক্তিশালী যুবতী মহিলা এই বাড়ি আসছিলাম যে একদিন আমার ছাগলের পালের থেকে একটা বাঘে ছাগল ধরে নিয়ে যায়, আমি দৌড়ে যাইয়া বাঘের গলা চিবিয়ে ধরিয়ে তার জিব্বে বেড়ে ফেলাইছি, বাঘরে আমার হাতের মধ্যে মেরে ফেলাই দিয়ে আমি তার মুখের থেকে ছাগল কেটে নিয়ে এসেছি। বাঘের মুখের থেকে ছাগল কাটতে একমাত্র সিংহ ছাড়া পারে না, আমি সেই সিংহ মহিলা, কাজেই সিংহের মতো শক্তি চাও সব হয়ে গেছে গত, কোনো মতে আজ বেঁচে আছি ভাই খ্যাকশিয়ালের মতো। এখন এই খ্যাকশিয়ালের মতো ছোট মোটো হয়ে বসে রয়েছি, তাই তো তুমি সাদি আমার ধিক্কার দিলে। বুড়ো যারা এখানে আছেন জঙ্গল করছেন কতবার, কত বাঘের সাথে লড়াই করছেন, এখন বাঘ না বিলেই দেখলিও ভয় আরে, কথা কন না গা, ঠিক না? এই বুড়ো হয়ে গেলে দরবেশ সবাই সাজে, বুড়ো হয়ে গেলে দরবেশ সবাই সাজে। শরণ খোলা দিয়ে ওই দিক দিয়ে একবার গেছিলাম মাহফিল করতে, তা সুন্দরবনে ঢুকবো, ছোট্ট একটা নদী আছে ওই শরণখোলার মাথায়, ওই কি বলে রাজাপুরের ওখানে, তো একটা চার বাঁশের চার সাঁকো কয় নাকি, চার সাঁকো পার হয়ে উপর যায় এই সুন্দরবন। তো যাবো ওই জায়গা, যাওয়ার পরে এক বলতেছে যে হুজুর এই জায়গায় একটা বাঘ 7 দিন বসা, কি যে খায় তা জানি নে, 7 দিন কোনো শিকার করার ক্ষমতা নাই, সামনে যে হরিণ হেঁটে যায় খাওয়াই দিয়ে ধরার বল নাই, বহুত বয়সী প্রবীণ বাঘ দুর্বল হয়ে গেছে, কাজে কাজে সারের গোড়ায় বসে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তেছে। আগে লাফ দিলি সামনের দিক বাইশাত যাইতো, আর এখন লাফ দিতে গেলে পিছনে 3 হাত পিছনে যায়, সেটুকু উঠতে পারে না। কাজে কাজেই দরবেশ সাজছে বুজুর্গ হয়েছে। এজন্য এক শায়ের বলে দরজবানি তো যুবক যুবক আমার দিক, তোমার আমি জান্নাতের সুসংবাদ দেবো, একটু আসো। দরজবানি তওবা করদান শিবায়ে পাইগুম্বারিস অক্তে পীরি গুরগে জালেম মিশাবাত পরহেজগার। যৌবনকালে ইবাদত করা নবীদের স্বভাব, যেই যুবক তার যৌবনকালটাকে ইবাদতের মধ্যে কাটাইবা। আমার সোনা প্রিয় বন্ধু যুবক, দুর্গা পূজায় যাবা না, সরস্বতী পূজায় যাবা না, লক্ষ্মী পূজায় যাবা না, কালী পূজায় যাবা না, হিন্দুদের মেলায় যাবা না, জারি গানে যাবা না, যাত্রা গানে যাবা না, করসা গানে যাবা না, সার্কাসে যাবা না, সিনেমায় যাবা না, ফেসবুক ইউটিউবের ভিতরে ল্যাংটা ছবি দেখবা না, গেম খেলে খেলে সময় নষ্ট করবা না, মূল্যবান সময়টা নামাজের মধ্যে কাটাও, ইবাদতের মধ্যে কাটাও, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। সমাজের ভিতরে দুষ্কৃতিকারী কারা, মদ গাঁজা বা ফেন্সি ডিল খায় কারা, তাদের বিরুদ্ধে তোমরা একটা আন্দোলন গড়ে তোলো।
একটা সংগঠন গড়ে তোলো। এই সমাজে মদ চলবে না, এই সমাজে গাঁজা চলবে না, বুড়োরা এটা ঠেকাইতে পারবে না। আমরা শুধু আখেরাতের ভয় দিয়ে ওয়াজ করে চলে যাব, এটা পুলিশরা ঠেকাইতে পারবে না। কে যে মদ খায় গাঁজা খায় তোমরা সমাজের যুবক তোমরাই জানো। এইভাবে যদি সমাজ ব্যবস্থা তোমরা যুবকরা গড়ে উঠাও, আল্লাহ নবী বলেন শাহাবুন শাফি ইবাদাতিল্লাহ, সাত গুণের মানুষকে আরশে আজিমের নিচে বসাইয়া আমি হাউজে কাউসার নিজ হাতে পান করাইয়া আল্লাহ পাকের কুদরতি হাতের মেহমানদারি 500 বছর পর্যন্ত আল্লাহ তাদের মুখে উঠাই খানা খাওয়াবে। একটু জোরে কর না সুবহানাল্লাহ। এই মেহমানদারি পাবা যুবক তুমি যদি তোমার যৌবনকালটাকে মূল্যবান সময়টাকে ধর্মের কাজে লাগাও। যৌবনকালে গুনাহ যেমন বেশি করা যায়, যৌবনকালে ইবাদতও বেশি করা যায়, ঠিক না? আপনাদের এলাকাতে চেনেন কি চেনেন না জানি না, হিন্দুরা সবাই চেনে। আমাদের গোপালগঞ্জে সবকিছুই বড্ড বড্ড আছে আগের তেই। সদস্য হুজুর গোপালগঞ্জ, শেখ সাহেব বঙ্গবন্ধু গোপালগঞ্জ, শেখ হাসিনা গোপালগঞ্জ। ওরা উড়াকান্দি হিন্দুকে ঠাকুর বাড়ি হয়েছে। গত 2-3 বছর শেখ হাসিনা থাকতে মোদি আসলো না, ও জুমো পড়ছে উড়াকান্দি যাইয়া। উড়াকান্দি ঠাকুর বাড়ি 20 থেকে 30 লাখ হিন্দুদের সমাগম। আপনাদের সাতক্ষীরের হিন্দুরাও যায়, আগে পায়ে হেঁটে যেত আমরা দেখছি, এখন তো গাড়িগুলো হয়ে গেছে যায়। এই উড়াকান্দি বিশাল মেলা। যুবক তুমি এই সাতক্ষীরের যুবক, আশাশুনির যুবক, এখান থেকে এই যৌবনকালে ইচ্ছা করলে বাইসাইকেল চালায় তুমি উড়াকান্দিও যাইতে পারো, আবার ইচ্ছা করলে বাইসাইকেল চালায় চরমোনাইও যাইতে পারো, ইচ্ছা করলে উড়াকান্দি যাইতে পারো বাইসাইকেল চালাইয়া, ইচ্ছা করলে বাইসাইকেল চালায় তুমি ইজতেমার মাঠেও যাইতে পারো, ইচ্ছা করলে যুবক তুমি সারা রাত দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদের মধ্যে কাটাইতে পারো, ইচ্ছা করলে সারা রাত দাঁড়ায় মেসি আর নেইমার ফুটবল খেলা টেলিভিশনের সামনে দাঁড়ায় দাঁড়ায় সারা রাত দেখতে পারো। পারে কি পারে না? আর এগুলো করছে কি করে নাই? সারা রাত দাঁড়ায় দাঁড়ায় রাত 3টেয় ম্যাচ দেখার জন্য সেই সন্ধ্যে রাত্রিতে দাঁড়াইছে, ফাঁকে এক গম দেয়নি যে গমের মধ্যে যদি চলে যায়, যদি এক ম্যাচ ছুটে যায় তাহলে কত বড় গুনাহ হতে পারে, সগিরে কবির একটা কিছু হয়ে যেতে পারে, জীবনের বিশাল ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। যুবক সারা রাত দাঁড়ায় দাঁড়াইয়া শীতকালে রাত মেসি নেইমার খেলা দেখছো, তুমি এতক্ষণ পারো, কেন তুমি তাহাজ্জুদ পড়তে পারবা না? ওটা পারো, এটা কেন পারবা না? কথা কন। এই শাহাবুন নেশা 2 নম্বর ইমিগ্রেশন, আন শাবাবি ফি মাবলা, আন শাবাবি ফি মাবলা। ও যুবক, তোমার